গাইজ আজকের ভিডিওতে আমরা চুরি করবো গডজিলার ডিম। আর এই গডজিলার ডিম চুরি করতে গিয়ে অনেক সুন্দর একটা কাহিনী হয়েছে, তাই জন্য তোমরা ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখো, আশা করি অনেক বেশি মজা পাবে। আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে। আর এই ভিডিওর ভিতরে একটি গিফট কোড লুকানো আছে, যেটা কমেন্ট করলে তোমরা পেয়ে যাবে দারুণ দারুণ সব গিফট। তাই জন্য চলো ভিডিওটি শুরু করা যাক। ও গাইজ অনেক দিন পরে আজকে আমরা জিমে এসেছি, আর দেখতে পাচ্ছেন গাইজ অনেক সুন্দরভাবে শিনচ্যানও পুশ আপ মারছে আর আমিও এইদিকে পুশ আপ মারছি। আর দেখা যাক কে কতবার পুশ আপ মারতে পারে, কিন্তু গাইজ আমার তো আর হচ্ছে না। তাড়াতাড়ি করে এখনই আমাকে মনে হচ্ছে যে উঠে পড়তে হবে। গাইজ আমি তো 10টা মারতে গিয়ে হেল খেয়ে গিয়েছি, কিন্তু এইদিকে দেখতে পাচ্ছেন শিনচ্যান মেরেই যাচ্ছে গাইজ। আচ্ছা গাইজ শিনচ্যানও বলে যে আর পারছি না, তাড়াতাড়ি করে চলো। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমি আমার গাড়িটা শিনচ্যানকে চালাতে দিয়েছিলাম, আর গাইজ ও অ্যাক্সিডেন্ট করে একটা মারাত্মকভাবে, কিন্তু ওর কিছুই হয় না, কিন্তু আমার গাড়িটার অনেক বেশি ক্ষতি হয়ে যায়। আর গাইজ তোমাদেরকে এখনই আমি দেখাচ্ছি গাড়িটার অবস্থা কি, দেখতে পারবো তোমরা এখনই। এই তো গাইজ দেখতে পাচ্ছেন গাড়িটার সামনে তোমাদেরকে দেখাবো এখনই আমি। আর গাইজ দেখতে পাচ্ছ গাড়িটার ইঞ্জিন পুরোপুরি ভাবে একেবারে মানে নষ্ট হয়ে যাওয়ার ভিতরে আছে, কোনো রকম ভাবে গাড়িটা চলছে। এবং সামনে দেখতে পাচ্ছ গাইজ ভাই ভাই কতটা ভাবে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে এবং পেছনের কিটও খুলে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন গাইজ এখানে দুইটা দরজাই ভেঙে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে চলো আমরা যাবো এই গাড়িটা ঠিক করতে গ্যারেজে। ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি করে চলো আমরা এই গাড়িটা ঠিক করে ফেলবো। হ্যাঁ এখন তো ঠিক করতেই হবে, কারণ তুই যেভাবে অ্যাক্সিডেন্টটা করেছিস ভাই, আমার এই গাড়িটা তো পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। আর গাইজ সব থেকে বড় বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে শিনচ্যানের কিছু হয়নি, এটাই অনেক, কারণ গাড়ি এরকম ঠিক করা যাবে বাট শিনচ্যানের কিছু হয়ে গেলে মেনে নেওয়া যেত না। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমি ফাইনালি চলে যাচ্ছি গাড়িটা নিয়ে। আর গাড়িটা অনেক বেশি হিট হয়ে যাচ্ছে, কারণ ইঞ্জিনটা বাঁকা হয়ে গিয়েছে একেবারে ফাইটের। এবং গাইজ আমি গাড়িটা অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছি, কারণ গাড়িটা চলছে না, সামনে চাকাগুলো অনেক বেশি চেপে আছে। আরে গাইজ মনে হচ্ছে অনেক বেশি ধোঁয়া বেরোচ্ছে, কোথা থেকে বেরোচ্ছে? আরে গাইজ মনে হচ্ছে তো গাড়িতে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি করে আমাকে লাফ দিতে হবে। গাইজ দেখতে পাচ্ছ পুরো গাড়িতে আগুন ধরে গিয়েছে, এত পরিমাণে গাইজ গাড়িটা হিট হয়ে গেছে। এখন যে করে হোক আমাকে আগুনটা লিভাতে হবে, তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে আমাদেরকে আগুনটা লেভানোর আগে পালাতে হবে, কারণ মনে হচ্ছে আগুনটা অনেক বেশি ধরে গিয়েছে, এখনই গাড়িটা ব্লাস্ট হবে। ও গাইজ দেখতে পাচ্ছেন গাড়িটা ব্লাস্ট হয়ে গিয়েছে, আর শিনচ্যানও বেঁচে গিয়েছে। শিনচ্যান তুই এদিক পান চলে আয়। এবং দেখি গাইজ গাড়িটা একেবারে মনে হচ্ছে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে গাইজ সেটা হচ্ছে যে তাড়াতাড়ি করে আগুনটা লিভে ফেলতে হবে, কারণ গাড়িটা গাইজ ইঞ্জিনটা একেবারে ব্লাস্ট হয়ে গেছে, ইঞ্জিন আমাদেরকে নতুন করে করাই লাগবে। এবং গাইজ গাড়িটার ফ্রেম আমরা ভেবেছিলাম যে ঠিক করা যাবে, কিন্তু গাইজ গাড়িটার অবস্থা একেবারে বাজে হয়ে গেছে, গাড়িটা একেবারে ছাই হয়ে গেছে, দেখতে পারছো। এখন তাড়াতাড়ি করে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তাড়াতাড়ি করে আমাদেরকে আগুনটা লিভাতে হবে, এবং এই গাড়ি আমরা ভালোভাবে কাস্টমাইজ করে সেরে ফেলবো। তাই জন্য তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো, তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। ও গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমি 999-এ কল করে দিয়েছি এবং ওখান থেকে অ্যাম্বুলেন্স চলে এসেছে। এবং দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে ফায়ার সার্ভিসের লোকেরাও চলে এসেছে। এবং ফাইনালি গাইজ ওদেরকে দিয়ে হয়তোবা কোনো কাজ হবে না, তাই জন্য ওদের কাছ থেকে আমি গাড়িটা নিয়ে নিই এবং এখান থেকে আমি ওদেরকে লাভিয়ে দিই এবং ওখান থেকে পানি দিয়ে এই গাড়িটা লিভিয়ে ফেলার চিন্তা ভাবনা করে দেখি এখান থেকে নিয়ে যাই গাড়িটা। এবং দেখতে পাচ্ছ গাইজ আমি 1 মিনিটের ভিতরে আগুনটা লিভিয়ে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে আমাকে লেবে পড়তে হবে গাড়ি থেকে, কারণ ওরা অনেক বেশি রেগে গিয়েছে ওদেরকে গাড়ি থেকে লাভিয়ে দেওয়ার কারণে। আচ্ছা গাইজ, গাড়িটাতে কোনো রকম ভাবে আগুনটা লেভানো গিয়েছে। এখন তাড়াতাড়ি করে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে একটা কার হুকার গাড়ি নিয়ে আসতে হবে, যেটা দিয়ে আমরা ভালোভাবে নিয়ে যেতে পারবো আমাদের গাড়িটা। তাই জন্য আমি চিন্টুর কাছে কল করে দিই এবং ওকে বলি যে তাড়াতাড়ি করে আমার এখানে একটা গাড়ি পাঠিয়ে দাও, আমার গাড়িটা ব্লাস্ট হয়ে গিয়েছে, আমার গাড়িটা কোনো রকম ভাবে গ্যারেজ পর্যন্ত নিয়ে যেতে হবে। তাই জন্য গাইজ ওর কাছে আমি কল করে দিই এবং ও আমাকে বলে যে 2 মিনিট অপেক্ষা করো, তোমার কাছে আমি এখনই গাড়ি পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা গাইজ, ওই গাড়িটা হচ্ছে কিছুটা এমন যে একটা দড়ি দিয়ে আমরা আর কি এই গাড়িটাকে ভালোভাবে নিয়ে যেতে পারবো। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখান থেকে আগুনটা লিভিয়ে দেওয়ার পরেও এখান থেকে ফায়ার সার্ভিসের লোকেরা আগুনগুলো লিভাচ্ছে। বাট এখানে দেখতে পাচ্ছেন গাইজ গাড়িটা চলে এসেছে, যেই গাড়িটা নিয়ে আমরা আর কি এই গাড়িটা টানতে টানতে নিয়ে যাব। আচ্ছা তাড়াতাড়ি করে উঠে পড়, না হলে আবার সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি করে আমরা চলে যাই। এই তো তাড়াতাড়ি করে গাড়িটা পেছনে নিয়ে যাই এবং তাড়াতাড়ি করে আমরা এটা বাঁধিয়ে দিই, কারণ গাড়িটা এখান থেকে এই হুকারে বাঁধিয়ে দেওয়ার পরে আমরা টানতে টানতে নিয়ে যেতে পারবো। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এটা বাঁধিয়ে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাড়িটা আছে। বাট এখন তাড়াতাড়ি করে আমাদেরকে নিয়ে যেতে হবে শোরুমে, আর নিয়ে যাওয়ার পরে রিপেয়ার করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু গাইজ সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমার কাছে একটা টাকা নেই যে গাড়িটা রিপেয়ার করার পরে আমরা টাকাটা দেবো। বাট আমার তো মনে হচ্ছে যে এই গাড়িটা সারতে গিয়ে অনেক বেশি টাকা লেগে যাবে। বর্তমানে আমার কাছে কোনো টাকাই নেই, আমি কিভাবে যে পে করবো বুঝে পাচ্ছি না। আচ্ছা গাইজ ওসব চিন্তা না করে আমরা তাড়াতাড়ি করে গাড়িটা ঠিক করি। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা গাড়িটা রিপেয়ার করার পরে একেবারে লুকটা দেখেন গাইজ, আগের লুকটা দেখেন আর এখনকার লুকটা দেখেন। আর মোটে আমাদের এখানে গাইজ খরচ হয়ে গেছে অনেক বেশি, মোটে আমাদের এখানে 7 লক্ষ টাকা খরচ হয়ে গেছে গাইজ গাড়িটা পুরোপুরিভাবে ঠিক করতে গিয়ে। এখন আমার কাছে বর্তমানে কোনো টাকাই নেই, আমি কি দেবো ভেবে পাচ্ছি না গাইজ। আচ্ছা গাইজ আমি ওকে বলি যে আমার কাছে বর্তমানে কোনো টাকা নেই, এটা বাকিতে রেখে দিই, পরে আমার টাকা হলে দিয়ে দেবো। আচ্ছা গাইজ ওকে বলি বিষয়টা। আচ্ছা বর্তমানে আমার কাছে কোনো টাকা নেই, আমি এইটা পরে পে করে দেবো তোমাকে, কোনো ব্যাপার না, আমার কাছে পরে টাকা হলে তোমাকে দিয়ে দেবো। আরে না ফ্র্যাঙ্কলিন, আমার কাছেও বর্তমানে টাকা নেই, আমিও বাকি করে তোমার এই গাড়িটা ভালোভাবে ঠিক করে দিয়েছি, আমাকে ওদেরকে টাকা দিতে হবে। তোমরা তো এখন একটাই সুযোগ আছে, তুমি যদি আমার আরেকটা কাজ করে দিতে পারো তাহলে তোমাকে আমি একেবারে ফ্রিতে গাড়িটা ঠিক করে দেবো এবং তার বদলতে তোমাকে আমি 7 লক্ষ টাকা দেবো। গাইজ ও বলছে একটা কাজ করে দিলে আমাকে 7 লক্ষ টাকা দেবে এবং এই গাড়িটা পুরোপুরি ফ্রিভাবে আমাকে সার্ভিস দিয়ে দেবে। মানে এই গাড়িটা যে আমরা ঠিক করেছি গাইজ, ওই কাজটা করলে এই গাড়ির টাকাগুলো দেওয়া লাগবে না। তাই জন্য গাইজ কি কাজ সেটা আমি জিজ্ঞাসা করি। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওই বড় পাহাড়ের পাশে একটা দ্বীপ আছে যেখানে কিছু গডজিলার ডিম আছে, ওই গডজিলার ডিমগুলো আমাকে চুরি করে নিয়ে এসে দিতে হবে, তাহলেই তোমাকে আমি 7 লক্ষ টাকা সহ এই গাড়ির কোনো টাকাই নেবো না। গাইজ যাই হোক আমাকে এটা কোনোভাবে করতে হবে, কারণ আমার কাছে গাইজ এখন বর্তমানে কোনো টাকাই নেই, আর গাড়িটাতেও আমরা সার্ভিস করে ফেলেছি এবং গাড়িটা সার্ভিসের বিল দেওয়ার মতো টাকা নেই এবং আমিও 7 লক্ষ টাকা আমার অনেক বেশি দরকার, আমি একটা বড় বিজনেস স্টার্ট করবো ভাবছি। তাই জন্য গাইজ আমাদেরকে যে করে হোক গডজিলার ডিমগুলো চুরি করতে হবে। আর আমি এই মিশনটাই আজ সাকসেস ভাবে পূরণ করতে পারলে আমাকে হয়তো বা 7 লক্ষ টাকা ও দিয়ে দেবে। তাই জন্য গাইজ সবার প্রথমে আমি যেটা করবো সেটা হচ্ছে যে আমি বাসায় চলে যাব, আর বাসায় গিয়ে শিনচ্যানকে ভালোভাবে এই বিষয় সম্পর্কে বলি। ফাইনালি দেখতে পাচ্ছ গাইজ শিনচ্যান এখানে দাঁড়িয়েই আছে। আমি এখন তাড়াতাড়ি করে এখান থেকে লাভিয়ে, গাইজ দেখতে পাচ্ছ শিনচ্যান এখানে দাঁড়িয়ে আছে, আমি তাড়াতাড়ি করে গাড়ি থেকে লেবে পড়ি এবং শিনচ্যানের সাথে কথা বলি। আরে শিনচ্যান, আমার একটা মিশন পেয়েছি, যেটা হচ্ছে গডজিলার ডিম চুরি করতে হবে। আর গডজিলার ডিম যদি আমরা চুরি করতে পারি তাহলে আমাদেরকে দিয়ে দেওয়া হবে 7 লক্ষ টাকা। আর দেখতে পাচ্ছি গাড়িটা কত সুন্দরভাবে রিপেয়ার করে দিয়েছে, আর এই গাড়িটা রিপেয়ার করার টাকাও নেবে না ব্যানি। তাই জন্য তাড়াতাড়ি করে চলো আমরা তাড়াতাড়ি করে চলে যাই গডজিলার ডিমটা চুরি করতে। আরে ফ্র্যাঙ্কলিন দা, এটা তো অনেক বেশি খুশির সংবাদ, তাড়াতাড়ি করে চলো আমরা চলে যাই। আচ্ছা, কিন্তু তার আগে আমরা তাড়াতাড়ি করে আমাদের এই গাড়িটা গ্যারেজের ভিতরে লুকিয়ে থুই, কারণ এর আগে আমাদের গ্যারেজের এই লকে সমস্যা হওয়ার কারণে আমাদের গাড়িটা চুরি হয়ে গিয়েছিল। আমরা ফাইনালি গিয়ে দেখতে পাচ্ছেন গাইজ এখান থেকে গাড়িটা থুয়ে দিয়েছি এবং তাড়াতাড়ি করে আমরা এখন যাব গডজিলার ডিম চুরি করতে। তাই জন্য গাইজ গডজিলার ডিম চুরি করতে হলে তো আমাকে সেই ম্যাপের লোকেশনটা নেওয়া লাগবে, তাই জন্য আমি ওর কাছে আরেকবার কল করে দিই এবং গাইজ ওখান থেকে আমরা চলে যাব ম্যাপ দেখে। কিন্তু তার আগে গাইজ আমি একটা ট্যাক্সি কল করি, যেটা দিয়ে আমরা তাড়াতাড়ি করে আমাদেরকে মিলিটারি বেসে যেতে হবে এবং মিলিটারি বেস থেকে ওখান থেকে একটা হাইজ্যাক প্লেন নিতে হবে এবং ওই প্লেনটা করে আমরা যাতে ভালোভাবে নিয়ে আসতে পারি। মানে গডজিলার ডিম তো আমাকে অনেকগুলো চুরি করতে হবে, প্রায় 20 থেকে 30টা মতো গডজিলার ডিম চুরি করতে হবে, তাই জন্য অনেক বড় একটা প্লেন দরকার। আর সেই প্লেনটা শুধুমাত্র আছে আমাদের মিলিটারি বেসে, তাই জন্য দেখতে পাচ্ছেন গাইজ ট্যাক্সি চলে এসেছে। এখন আমরা ট্যাক্সিতে উঠে পড়ি তাড়াতাড়ি করে। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এসেছি এখানে এবং তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে মিলিটারি বেসে এবং মিলিটারি বেস আমাদের কিছুটা পেছনে। আর এখান থেকে আমাদের মিলিটারি বেসে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে আমরা আরেকবার ট্যাক্সিতে উঠে পড়ি। গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা মিলিটারি বেসের গেটের সামনে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমরা লেবে পড়ি, এখন তাড়াতাড়ি করে যাই আমরা ভিতরে প্রবেশ করি।
I'm not going to say this again.
কিন্তু আমাকে তো মনে হচ্ছে এখান থেকে ঢুকতে দেবে না, বলছে আরে গান আমার উপরে ত্যাগ করে আছে গাইজ।
Leave now.
এখন তাড়াতাড়ি করে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওদেরকে বলতে হবে যে আমি কিছুই করবো না, শুধুমাত্র একটু দেখা করতে যাচ্ছি ভিতরে। কিন্তু গাইজ ওরা কোনোভাবে রাজি হয় না। আমি এই পাশ দিয়েও যাওয়ার ট্রাই করি, বাট গাইজ আমার মনে হয় এই পাশ দিয়ে গেলে আমার উপরে ওরা হামলা করে দেবে। তাই জন্য গাইজ আমি তাড়াতাড়ি করে একটা প্ল্যান সাজাই, সেটা হচ্ছে যে গাইজ একটু পরে এখানে একটা মিলিটারি ট্যাঙ্ক আসবে, যেটাতে করে আমি ভাবছি যে আমি এখানে সাইডে লুকিয়ে থাকবো, আর মিলিটারি ট্যাঙ্কটা আসলেই মিলিটারি ট্যাঙ্কের ভিতরে ঢুকে আমি চলে যাব ভিতরে, আর ওখান থেকে হয়তোবা আমি আরামসে প্রবেশ করতে পারবো, কারণ ওরা হচ্ছে ওদের নিজেদের লোক, আর ওদেরকে প্রবেশ করতে দিলে অনেক, আমি প্রবেশ করলে আমার দেখে বোঝা যাবে, কিন্তু ওদের সাথে ঢুকলে হয়তোবা আমাকে চিনতে পারবে না। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমি এখানে লুকিয়ে পড়ি। ও গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি এখানে এসে দাঁড়িয়ে পড়েছে মিলিটারি ট্যাঙ্কটা। এখন তাড়াতাড়ি করে আমি উপরে উঠে পড়ি আর মিলিটারি ট্যাঙ্কে করে তাড়াতাড়ি করে চলে যাই। এই তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমরা মিলিটারি ট্যাঙ্কের ভিতর ঢুকে পড়েছি এবং শিনচ্যানও বলে যে আমিও যাবো তোমাদের সাথে। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ শিনচ্যানকে আমরা পেছনে তুলে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে যেতে হবে আমাদেরকে। আর গাইজ এখনো যারা যারা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন না গাইজ। তারপরে ওরা আমার উপরে আসছে। আচ্ছা কোনো ব্যাপার না, আমি এখান থেকে ওকে ভালোভাবে সরিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে গাইজ ঢুকে পড়ি। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদেরকে কোনো পারমিশন ছাড়া আমাদেরকে ঢুকতে দিয়েছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাইজ তাড়াতাড়ি করে আমাদেরকে ভিতরে চলে যেতে হবে এবং ভিতর থেকে ওই হাইজ্যাক প্লেনটা আমাদেরকে নিতে হবে। এবং দেখতে পাচ্ছ গাইজ ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং ডানে এখানে যে প্লেনটা দেখতে পাচ্ছ গাইজ এটাই আমাদেরকে নিয়ে যেতে হবে। এবং গাইজ এই প্লেনে করে আমরা গডজিলার ডিমগুলো নিয়ে আসবো।
তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে আমাদেরকে এখন প্লেনে উঠতে হবে। ওরা হয়তো বা দেখে আমাকে চিনতে পারেনি, কারণ গেটে আমরা যে কোনোভাবে প্রবেশ করে ফেলেছি। আচ্ছা এই গাড়িটা মনে হচ্ছে আমার উপরে হামলা করবে। আচ্ছা গাইজ না, ও চলে গিয়েছে এদিক পানে। এখন গাইজ তাড়াতাড়ি করে আমি চলে যাই এবং প্লেনটা নিয়ে তাড়াতাড়ি করে উড়ে চলে যাই। এই তো গাইজ দেখতে পাচ্ছ গাইজ দরজাটি আমরা খুলে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে আমরা উঠে পড়ি আর শিনচ্যানকেও তুলে ফেলি। ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ আমি উঠে পড়েছি এবং গাইজ দেখতে পাচ্ছ শিনচ্যানও উঠে পড়েছে। এখন তাড়াতাড়ি করে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা প্লেনটাকে নিয়ে চলে যাই। আর এই প্লেনটা অনেক বেশি দামি প্লেন, আর ওরা মনে করছে মিলিটারি বেসের লোকেরা যে এই প্লেনটা হয়তো বা আমাদের কোনো লোক চালাচ্ছে, কিন্তু ওরা তো জানে না গাইজ এই প্লেনটা নিয়ে আমি যাবো গডজিলার ডিম চুরি করতে। আর গাইজ গডজিলার ডিম চুরি করতে গিয়ে অনেক বেশি মজা হবে, তাই জন্য তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ আর কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব ওই দ্বীপে, আর আমরা দ্বীপের লোকেশনটা পেয়ে গেছি। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেলটা মনিটাইজেশন হতে আর মাত্র কিছু ওয়াচ টাইম লাগে, তাই জন্য তোমাদের বন্ধুর কাছে ভিডিওগুলো শেয়ার করে দিও। আর তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দিলে খুব শীঘ্রই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে এবং তোমাদের জন্য নিয়ে আসবো আরও দারুণ দারুণ কিছু ভিডিও। আর তোমাদের কমেন্টে বলে যাবে তোমাদের কি টাইপের ভিডিও পছন্দ। আচ্ছা গাইজ ফাইনালি আমরা দেখতে পাচ্ছি প্লেনটা টেক অফ করে ফেলেছি এবং গাইজ ওরা আমার উপর ফায়ার করছে, ওরা বুঝে ফেলেছে গাইজ, কিন্তু তার আগে আমরা তো এখান থেকে গাইজ পালিয়ে গিয়েছি, আর কোনোভাবে আমাদেরকে ঠেকানো গেল না। গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ল্যান্ড করে ফেলেছি সেই দ্বীপের কাছে এবং এখানে গডজিলা নেই। আমাদের হাতে এইটাই সুযোগ, এই সুযোগে তাড়াতাড়ি করে আমাদেরকে ডিমটা চুরি করতে হবে। তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে আমি প্লেনের এই পেছনের দরজাটি খুলে ফেলি। এই তো গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পেছনের দরজাটি খুলে গেছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে, আর এখানে সাইজটা দেখতে হবে যে কতগুলো ডিম আমরা এই ভিতরে প্রবেশ করাতে পারবো। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ গাইজ এখানে তো আমার মনে হচ্ছে যে আরামসে এখানে 50টা ডিম এখানে থোয়া যাবে। আর গডজিলার ডিমগুলো তেমন বড় না, এখানে বাচ্চা অনেকগুলো ছোট ছোট হয়, তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমি তাড়াতাড়ি করে চলে গিয়েছি। এবং এখানে তো মনে হচ্ছে গডজিলা নেই, আমাকে একটু লুকিয়ে লুকিয়ে যেতে হবে যাতে গডজিলা থাকলেও না আমাকে বুঝতে না পারে যে আমি যাচ্ছি এখানে। এবং গাইজ দেখতে পাচ্ছ গাইজ কতগুলা ডিম, গাইজ এখানে তো ডিমে ভরা। ও গাইজ দেখতে পাচ্ছ কত ডিম পেরেছে। আর গাইজ এখানে আমার ডিমগুলো তাড়াতাড়ি করে সরিয়ে ফেলতে হবে, গাইজ ও চলে আসলে অনেক ঝামেলা হয়ে যেতে পারে। এই গডজিলার ডিমগুলো অনেক বেশি শক্ত, আর আমি মনে করেছিলাম অনেক বেশি নরম হবে হয়তো। গাইজ দেখতে পাচ্ছ আমি একে একে একটা করে ডিম নিয়ে চলে যাচ্ছি, গডজিলার ডিমগুলো নিয়ে তাড়াতাড়ি করে আমরা এখনই চলে যাব। দেখতে পাচ্ছ গাইজ আমি ডিমটা নিয়ে নিয়েছি, এখন তাড়াতাড়ি করে চলে যাই আমাদের প্লেনের ভিতরে একটা একটা করে এই সমস্ত ডিমগুলো আমরা ঢুকিয়ে ফেলবো। আশা করি একটু টাইম লাগবে, কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে করতে হবে। আর গাইজ এই কাজটা খুবই রিস্কে, আর এই জন্য আমাকে বলেছিল যে এই কাজটা করে দিতে, তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমরা ডিমটা এর ভিতরে লাভিয়ে থুই। এই তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি কত সুন্দরভাবে আমরা ডিমটা এই কর্নারে রেখে দিয়েছি। আর ডিমটা ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা সমস্ত ডিমগুলা এই প্লেনের ভিতরে ঢুকিয়ে ফেলেছি এবং দেখতে পাচ্ছ গাইজ কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এর ভিতরে আছে মোটে কতগুলো ডিম, প্রায় 50টার বেশি ডিম আছে এখানে। তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে দেখতে হবে আমাকে সমস্ত ডিমগুলো ভালোভাবে আছে নাকি। হ্যাঁ গাইজ সমস্ত ডিমগুলো খুব ভালোভাবে আছে। আর এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে প্লেনটা টেক অফ করতে হবে, না হলে গডজিলা চলে আসলে অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারে। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ আমরা প্লেনটা টেক অফ করে ফেলেছি অনেক সুন্দরভাবে। আর আমরা কিছুক্ষণের ভিতরে চলে যাব আমাদের শহরের ভিতরে এবং ওখান থেকে আমরা তাড়াতাড়ি করে হয়তো বা এই ডিমগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারলে গাইজ আমরা 7 লক্ষ টাকা পেয়ে যাবো। আমার তো অনেক বেশি খুশি লাগছে। ফাইনালি দেখতে পাচ্ছ গাইজ আমরা শহরের ভিতরে চলে এসেছি এবং তাড়াতাড়ি করে আমরা এখন ল্যান্ড করব।
এবং গাইজ আজকের ভিডিওতে হয়তো বা অনেক বেশি মজা হয়েছে, তাই জন্য তোমরা যারা যারা এখনো ভিডিওটি ফুলভাবে দেখছো তাদের জন্য রয়েছে দারুণ সব গিফট। তাই জন্য তোমরা যারা যারা এখনো ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেন তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের জন্য সিক্রেট যে কোডটা ছিল সেটা হচ্ছে যে 255 255 তোমরা কমেন্ট করে দাও, তাহলে তোমাদের জন্য রয়েছে দারুণ দারুণ সব গিফট। তাই জন্য তোমরা তাড়াতাড়ি করে কমেন্টটা করে দাও। এবং যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেনি, আর গিফট দিতে হলে তোমাদেরকে অবশ্যই তোমাদের বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করতে হবে। এরপরে ফ্র্যাঙ্কলিন এই প্লেনটা নিয়ে বিচের সামনে ল্যান্ড করে, কিন্তু তখনই বিচের সামনে ল্যান্ড করতে গিয়ে এখানে একটা ভুল হয়ে যায়, ল্যাম্পপোস্টে আঘাতে সেই প্লেনটা ব্লাস্ট হয়ে যায় এবং ফ্র্যাঙ্কলিন এখান থেকে মারা যায়। এবং এরপরে আমরা দেখতে পাই ফ্র্যাঙ্কলিন হসপিটাল থেকে বের হয়ে আসে, আর তার কিছুই মনে পড়ছিল না যে কোথা থেকে কি হয়ে গেল। আর গাইস আজকে ভিডিও এত দূর ছিল, দেখা হচ্ছে এর পরে কোনো ভিডিওতে। সবাই ফ্র্যাঙ্কলিন এর জন্য দোয়া করবেন এবং এরপরের ভিডিওতে হয়তো বা আরো বেশি ইন্টারেস্টিং পার্ট নিয়ে আসছে, তাই জন্য অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই তোমাদের বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও।